আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আজকে দিব 12 থেকে 15 হাজার টাকার পার্টি শাড়ি আপনাদেরকে একেবারে সস্তায়, যেটা জীবনেও ভাবেন নাই, কল্পনা করেন নাই। ইনশাল্লাহ চ্যালেঞ্জ করব সব সময় যে হৃদয় ভাইয়ের থেকে কম প্রাইসে ইনশাল্লাহ এই ঢাকা সিটির ইতিহাসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? রেকর্ড করে দিব আজকে। এই 12 থেকে 15 হাজার টাকার বিয়ের শাড়িটা আপনাদের জন্য থাকবে স্পেশাল অফার। তো যাদের বিয়ে শাদী আছে আমি বোনদেরকে বলবো, বোন আমার চটপট হৃদয় ভাইয়ের কাছে চলে আসবেন, কেউ দেরি করবেন না ইনশাল্লাহ। এটা আপনাদের জন্য স্পেশালি অফার, বড় ধরনের অফার বোন। তো কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালারই সুন্দর, কিন্তু বিয়ের কালার তো আপনারা যারা বিয়ের দিনের জন্য কালার শাড়ি নিতে চাচ্ছেন তারা নেবেন এই মেরুন কালারটা। আর যারা চাচ্ছেন যে আমি বৌভাতের জন্য শাড়ি নিব তাহলে আরও লাইট কালার আছে, ওই লাইট কালারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি দেখাবো হচ্ছে অনলাইন নাম্বার, ঠিকানা, তারপরে আপনাদেরকে শাড়িগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দোকানের ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই দোকানের নাম হাবিবা শাড়িজ। আর এই যে নাম্বারটা দেখাচ্ছি অনলাইন নাম্বারটা, এটা এই দুইটা অনলাইন নাম্বার এক্ষুনি স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট মেরে রাখেন যাতে আপনি অর্ডার করতে পারেন খুব সহজেই। উপরের নাম্বারটাতেই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি যে আপুরা চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলেন, কেউ দেরি করবেন না। স্ক্রিনশট নেন এক্ষুনি, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন, এই বোর্ডটা এক্ষুনি নেন। নিয়েছেন? ঠিক আছে। এবার আমি শাড়িগুলো দেখাই। প্রথমেই মেরুন কালারটা খুলবো বোন। 12 থেকে 15 হাজার টাকা দামের একটা লাক্সারি বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি, এত কম প্রাইসে একমাত্র হৃদয় ভাইয়ের পক্ষেই সম্ভব যে এত কম প্রাইসে দেওয়াটা। দেখেন শাড়িটা মাশাল্লাহ, কাপড়টা হচ্ছে 100% জিমিচু মাসলিন, যেটা বর্তমান এই 2025-এর হিট কাপড়। আর ডিজাইনটা সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। আঁচলটা অনেক মোটার মধ্যে থাকবে এবং পাড়ের ডিজাইনটা দেখেন কতটা ডিজাইনার একটা কাজ করছে পাড়ের মধ্যে। আর পুরো বডির ডিজাইনটা দেখেন মাশাল্লাহ বোন। এই শাড়িটা বিয়ের জন্য, বিয়ের বোর জন্য তাড়াতাড়ি করে নেন। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্রাইডাল শাড়ি, যেটার দাম হচ্ছে 15,000 টাকা। ওইটা আপনাদেরকে দিচ্ছি এই শাড়িটা স্পেশাল অফার মাত্র 3500 টাকা অফার। 3500 টাকা এই দামি শাড়িটা একমাত্র হৃদয় ভাইয়ের পক্ষেই সম্ভব যে এতটা কম প্রাইসে দেওয়া ইনশাল্লাহ। এই 15,000 টাকা দামের শাড়ি মাত্র 3500 টাকা অফারে। ঠিক আছে, সরাদিন আরেকটা কালার খুলি এবার, আরেকটা কালার খুলি এবার, ডিপদাপ চটপট করে দেখিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ। কালেকশন প্রচুর বোন। আর মনে কি থাকবে ইনশাল্লাহ যে এই হৃদয় ভাইয়ের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন মনে করে সবাই। এইটা কালারটা তো অনেক স্মার্ট, আমি বলছিলাম কিন্তু যারা বৌভাতের জন্য অন্য কালার চাচ্ছেন, যে মেরুন ছাড়া ভাইয়া অন্য কালার নিব, তাদেরকে বলবো যে এই ফিরোজা কালারটা নেন। এই ফিরোজা কালারটা অনেক স্মার্ট একটা কালার, আর যেই পরেন না কেন বউকে তো সেই লাগবে ইনশাল্লাহ। এই কাপড়টা পরলে, এই কালারটা পরলে মাশাল্লাহ সেই লাগবে। মাত্র 3500 টাকায় একটা 15,000 টাকা দামের ব্রাইডাল শাড়ি পাচ্ছেন, গর্জিয়াস শাড়ি পাচ্ছেন, ইন্ডিয়ান লাক্সারি ব্রাইডাল শাড়ি। আর এটা হচ্ছে জাম কালার, ও জাম পার্পল কালারটা তো অনেক অস্থির ভাই, কি গ্লেজ। হ্যাঁ, এগুলো এই কালারটা যদি ফর্সা কোনো মেয়ে পরে তাকে এত সুন্দর লাগবে, এত ভালো লাগবে, সেটা বলার বাইরে ইনশাল্লাহ এত ভালো লাগবে। কালারটা একটু দেখেন, ডিজাইনটা খেয়াল করেন, ডিজাইনকে কত সুন্দর ডিজাইন করছে, পার বডি আঁচল অনেক সুন্দর বোন। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 3500 টাকা। এটা হচ্ছে lemon, light lemon colour, light আঙ্গুর কালার, জাস্ট মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার। দেখেন কালারটা দেখেন, মানে জীবনে কল্পনাও করতে পারেন নাই, ভাবতেও পারেন নাই যে এই শাড়ি 3500 টাকায় পাবেন। একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। আর এই অফারটা একমাত্র হৃদয় ভাইয়ের পক্ষেই সম্ভব, হৃদয় ভাইয়ের পক্ষেই সম্ভব যে এই শাড়িটা এত কম প্রাইসে দেওয়া, মাত্র 3500 টাকায় স্পেশাল অফারটা দেওয়া ইনশাল্লাহ। লেমন কালারটা অস্থির, মাত্র 3500। আর এইটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে লাইট পার্পল, বেগুনি পার্পল, অরিজিনাল পার্পল সেই, বা একটু ল্যাভেন্ডার পার্পলও বলতে পারেন। কালারটা অস্থির। ও পাঁচটা কালারই দারুণ ভাই, দারুণ দারুণ দারুণ। আমার বোনরা দেরি করলে কিন্তু পাবেন না, এক্ষুনি অনলাইনে অর্ডার করে নিতে হবে যে যে কালারটাই, যার যে কালারটা ভালো লাগছে। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এই বোর্ডটা কি স্ক্রিনশট রাখেন, আমি বারবার বলছি বোর্ডটা কি স্ক্রিনশট রাখেন, তাহলে আপনার সুবিধা হবে। এটার মধ্যে নাম্বারও আছে, দোকানের ঠিকানা আছে। ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় সিঁড়ির পাশেই, দোকানের নাম হাবিবা শাড়িজ। আর এই যে অনলাইন নাম্বারটা আমি বারবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেন দেখাচ্ছি, কেন বলছি স্ক্রিনশটটা নেওয়ার জন্য। স্ক্রিনশট নিলে আপনার এই নাম্বারটা আর হারাবে না, এই নাম্বারটাতে অর্ডার করবেন। এই দুইটা নাম্বারে অর্ডার করলে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে শাড়িটা ভালো লাগতেছে জলদি অর্ডার করেন, পরে কিন্তু ভাগেও পাবেন না শাড়ি। মানে এটা একটা বড় স্পেশাল অফার দিচ্ছি। সবাই ভালো থাকবেন বোন, আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন অফারের ভিডিওগুলো আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।